রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননাকারী, প্রত্যাখ্যানকারী আবু লাহাব কিভাবে এবং কেন ধ্বংসপ্রাপ্ত হয়েছিল তা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচিত করার চেষ্টা করব। তাই আপনাদের সকলকে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের শেষ নবী হজরত মোহাম্মদ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাফা পর্বতে আরোহণ করেন এবং ওয়া সাহাবা ওয়া সাহাবা বলে ডাক দিলেন। তৎকালীন মক্কাবাসীর মানুষেরা এই ডাক শুনে সেখানে অতি সত্বর উপস্থিত হলেন। বিভিন্ন শ্রেণীর মানুষদের ভিড়, কোরাইশের বিভিন্ন গোত্রকে সেখানে সমবেত হতে দেখা যায়। অতঃপর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাদের বলেন, আমি যদি বলি এই পাহাড়ের প্রান্তের কোথাও শত্রুগণ অবস্থান করছে, তাহলে কি তোমরা বিশ্বাস করবে? তখন সকলেই বলল, হ্যাঁ রাসূলুল্লাহ, আমরা তা বিশ্বাস করব, আমরা কখনো আপনাকে মিথ্যা বলতে শুনিনি। তখন তিনি তাহাদের এক ভয়ঙ্কর কঠিন আযাবের কথা শোনালেন। সেই সময় আবু লাহাব উপস্থিত ছিলেন। এখানে আবু লাহাবের সম্পর্কে একটু বলা যাক। আবু লাহাবের আসল নাম আব্দুল উজ্জা। তিনি ছিলেন নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের পুত্র এবং নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা। আবু লাহাবের জন্মের সময় তার রক্তবর্ণ গাল এবং সুন্দর মুখমণ্ডল দেখে পিতা আব্দুল মুত্তালিব তার নাম রাখেন আবু লাহাব বা অগ্নিস্ফুলিঙ্গের বাবা। আবু লাহাবের স্ত্রী আরওয়া ছিলেন সুন্দরী, অসম্ভব সুন্দরী, রূপবতী। রূপ মাধুর্যের জন্য তাকে উম্মে জামিল নামে ডাকা হতো। তার উতবা, উতাইবা, মুয়াত্তাব নামে তিন পুত্র এবং দুর্রাহ, খালেদা, ইজ্জা নামে তিন কন্যা ছিল। একসময় মোহাম্মদের জন্মের পর থেকেই চাচা আবু লাহাবের তাহার প্রিয় পাত্র ছিলেন, কিন্তু নবুয়ত প্রকাশ করার পর থেকেই তিনি মোহাম্মদের বিরুদ্ধে চলে যান। যাই হোক, নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কঠিন আযাবের কথা শোনালেন, তখন আবু লাহাব বলে উঠল, ধ্বংস হও, তুমি কি এজন্যই আমাদের এখানে ডেকে এনেছো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামের দাওয়াত প্রচারে এই প্রথমকে বিরোধিতা করল। এর পাশাপাশি নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিশাপ দিল, প্রস্তর খণ্ড ছুঁড়ে মারতে উদ্যত হল। আবু লাহাবের এইরকম ব্যবহার, এরকম আচরণ মহান আল্লাহ তাআলা পছন্দ করলেন না। তিনি নাজিল করেন surah lahab এর প্রথম আয়াত, আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজেই। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার দাদা আব্দুল মুত্তালিবের যত বংশধরেরা আসেন তাহাদের এবং আরও অন্যান্য মানুষদেরও দাওয়াত দিলেন। যথাযথ সময় তাহারা উপস্থিত হন। পরে তিনি তাদের ইসলামের ব্যাপারে, মহান আল্লাহর ইবাদতের ব্যাপারে আহ্বান জানালে সর্বপ্রথম আবু লাহাবই নবীজিকে ভৎসনা করলেন। তিনি বলেন, হে মোহাম্মদ, আমরা কেউই আরবের অন্যান্য মানুষের সাথে মোকাবেলায় জয়ী হতে পারব না। এভাবে নিজের বংশের ক্ষতি না করে আগের অবস্থাতেই তুমি ফিরে এসো, আর না হলে আমাদের উচিত তোমাকে শিকলে বেঁধে রাখা। আবার এসব কথা আবু লাহাব তৎকালীন আরববাসীদের মাথায় এমনভাবে ঢুকিয়ে দিলেন যাতে তাহারা মোহাম্মদকে বিশ্বাস না করে। অতঃপর আরও একদিন নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় দাওয়াতি কাজ করার সিদ্ধান্ত নিলেন। এমত অবস্থায় তিনি আল্লাহর আদেশে কল্যাণের পথে মানুষদের আহ্বান করলেন, ইসলামের বাণী প্রচারের কথা বলেন। সেই সময় প্রত্যেককেই নীরব হয়েছিল। নীরবতার ভূমিকা পালনের মধ্য দিয়ে হঠাৎ এক ব্যক্তি বলল, আমি আপনার সাথে থাকতে চাই, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে অনুসরণ করতে চাই। মজলিসের মানুষগণ এই দৃশ্য দেখে হাসি মজা, ঠাট্টা তামাশা, ব্যঙ্গ বিদ্রুপ করতে লাগলো মোহাম্মদকে নিয়ে। ওই ব্যক্তি ছিলেন হজরত আবু তালিবের পুত্র হজরত আলী, এক কথায় নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাতো ভাই। তখন এই কথা শুনে আবু লাহাব অত্যন্ত ক্রোধান্বিত হয়ে মোহাম্মদকে ব্যঙ্গ বিদ্রুপ করে চলে যায়, মজলিস ত্যাগ করে চলে যায় আরও অন্যান্য মানুষেরাও। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মোহাম্মদ সুন্দরভাবে পথ চলার সিদ্ধান্ত নিলেন। এতে আবু লাহাব অত্যন্ত ক্ষিপ্ত হয়, তার বিরোধিতা করতে শুরু করে। এক সময় আবু লাহাব প্রিয় নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত অতিপ্রিয় মানুষ ছিলেন যা বলার উপেক্ষা রাখে না। এমনকি মোহাম্মদের দুই কন্যা উম্মে কুলসুম এবং রুকাইয়াকে আবু লাহাব তাহার দুই পুত্রবধূ করেছিলেন। অথচ আবু লাহাবের ভাতিজা মোহাম্মদ যখন রিসালাতের দায়িত্বপ্রাপ্ত হলেন, তখন সে হয়ে উঠল মোহাম্মদের ঘোর শত্রু। দিনের পর দিন যখন আবু লাহাব মোহাম্মদের বিরোধিতা করতে শুরু করে, তাহাকে কটু কথা বলা, ব্যঙ্গ বিদ্রুপের মধ্য দিয়েও যখন ঘায়েল করতে পারছিল না, তখন কূটকৌশল অবলম্বন করতে থাকে আরও ভীষণভাবে। বিষয়টি কী ছিল? আবু লাহাব তাহার পুত্রদ্বয় উতবা এবং উতাইবাকে বলল, তোমরা তোমাদের স্ত্রী রুকাইয়া এবং উম্মে কুলসুমকে তালাক দিয়ে দাও। তার মধ্যে এক পুত্র আবু লাহাবের এই কথার তীব্র প্রতিবাদ জানায়। পুত্রের এই কথা শুনে আবু লাহাব অত্যন্ত রাগান্বিত হয়ে বলে, কেউ কন্যা হয়ে জন্ম নিলে আরবের বহু পিতা শিশুকালেই তাদেরকে মাটি চাপা দিয়ে দেয়। আমি যদি তোমাদেরকে শিশুকালে মাটি চাপা দিয়ে দিতাম তবে তা ভালোই হতো। পিতা আবু লাহাবের এই কথা শুনে এবং মোহাম্মদের প্রতি ক্ষিপ্ততা, বিরোধিতা দেখে পুত্রদ্বয় মোহাম্মদের দুই কন্যা রুকাইয়া এবং উম্মে কুলসুমকে তালাক দিয়ে দেয়।
আসলে এর মূল সূত্রই হল নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম প্রচারের শুরুর পর যখন আবু লাহাবই তার বিরোধিতা করেন, দুই কন্যার তালাকের বার্তা শুনে, এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দুঃখে কষ্টে পতিত হন। অন্তরে একটি বিরাট কষ্ট যন্ত্রণার ভারাক্রান্ত পরিলক্ষিত হয়। তবুও আবু লাহাব এতে থেমে যায়নি, থেমে থাকেনি। দিনের পর দিন প্রতি মুহূর্তে ফন্দি কৌশল আঁটতে থাকে, কিভাবে মোহাম্মদকে আরও কষ্টে রাখা যায়, কিভাবে মোহাম্মদের আরও ক্ষতি করা যায়, কিভাবে মোহাম্মদকে তিলে তিলে ধ্বংস করা যায়। এইরকম জঘন্য কূটকৌশল ফন্দি ফিকিরবাজি করতে যখন আবু লাহাব তৎপর, তখন আবার তার স্ত্রী উম্মে জামিল তাকে ইন্ধনের প্রেরণা জোগাত। স্বামী স্ত্রী মিলে মোহাম্মদের ক্ষয়ক্ষতি করতে থাকে। এমনকি নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাতে থাকতেন, তখন তাহারাই উট বকরির নাড়ি ভুঁড়ি মোহাম্মদের উপর চাপিয়ে দিত। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাতায়াতের পথে কাঁটা বিছিয়ে রাখত, যাতে মোহাম্মদের পথ চলাচলে ভীষণ অসুবিধা হয়। নবী মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি গীবত, কটু কথা এবং পরনিন্দায় মত্ত থাকত তাহারা। শুধু তাই নয়, আবু লাহাব তাহার হৃদয়হীনতার, নিষ্ঠুরতার, চরম হিংস্রতার পরিচয় দিয়েছিল যখন মোহাম্মদের দুই সন্তানের মৃত্যু হয়েছিল। যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে মোহাম্মদের দুই পুত্র কাসেম এবং আবদুল্লাহর জন্ম নিয়েছিল এবং শিশুকালেই যখন তারা মারা যায়, তখন আবু লাহাব অত্যন্ত খুশিতে মাতোয়ারা হয়ে মক্কায় ঘুরে ঘুরে মানুষদের বলতে থাকে, মোহাম্মদ নির্বংশ হয়ে গেছে। এই কথা শ্রবণ করে মোহাম্মদ অত্যন্ত কাতর ও দুঃখে ভারাক্রান্ত হয়ে যান। এই পরিপ্রেক্ষিতে এক মহান আল্লাহ তাআলা নাজিল করেন সূরা আল কাউসার। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি, অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন, কোরবানি করুন। যে আপনার শত্রু সেই তো লেজকাটা, নির্বংশ। আবার বহিরাগত মানুষেরা যখন মক্কায় পাড়ি দিত, তখন হজরত মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদের নিকটে ইসলামের দাওয়াতি কাজ আরম্ভ করে দিতেন। এখানেও আবু লাহাব তাহার কাজের বিরোধিতা করে বসে। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের বাণী প্রচারে, দাওয়াতি প্রচারে গভীরভাবে অগ্রসর, তখন আবু লাহাব পেছন থেকে মোহাম্মদের গায়ে পাথর ছুঁড়ে মারতেও তৎপর। বহিরাগত মানুষেরা তৎকালীন মক্কাবাসীদের নিকট পাথর নিক্ষেপকারী ব্যক্তির নাম জানতে চাইলে, তারপর যখন জানানো হলো মোহাম্মদেরই আপন চাচা আবু লাহাব, তখন তাহারা অত্যন্ত বিস্মিত হন, হতভম্ব হয়ে যান। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন, আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজেও। তার ধনসম্পদ কোনো কাজে আসেনি যা সে উপার্জন করেছে। অতি শীঘ্রই সে প্রবেশ করবে লেলিহান অগ্নিতে এবং তার স্ত্রীও যে ইন্ধন বহন করে তার গলদেশে খরজুরের রশি নিয়ে। মহান আল্লাহ রাব্বুল আলমিন পবিত্র আল কোরআনে surah lahab এর এই 5 আয়াতে আবু লাহাব সহ তার স্ত্রীর উপর দুনিয়ার ভয়ানক গজব নেমে আসার ভবিষ্যতের কথা বলে দিয়েছেন।
অবশেষে তাই হয়েছিল। বদরের যুদ্ধের আনুমানিক 7 দিন পর হঠাৎ আবু লাহাবের শরীরে কুষ্ঠ রোগের মতো এক ধরনের ভয়ানক সংক্রামক রোগের লক্ষণ দেখা দেয়। ধীরে ধীরে আবু লাহাবের শরীরে পচন ধরতে থাকে। পরিবারের লোকজনেরা এই দৃশ্য দেখে ভীত সন্ত্রস্ত হয়ে আবু লাহাবের কাছ থেকে পলায়ন করে। অতঃপর তিলে তিলে ধুকে ধুকে দগ্ধে ধুকতে মৃত্যু হয় আবু লাহাবের। কথিত আছে আবু লাহাবের মৃত্যুর 3 দিন পর তার মৃতদেহের বা লাশের কাছে কেউ যেতে পারেনি। একদিকে দুর্গন্ধ ভরা পরিবেশ আর অন্যদিকে লাশের দুর্গন্ধ থেকে বাঁচার জন্য আবু লাহাবের পুত্রদেরও ধিক্কার দিতে থাকে তৎকালীন মানুষেরা। অতঃপর আবু লাহাবের পুত্ররা হাবশি কৃতদাস ভাড়া করে গর্ত খনন করার কাজ আরম্ভ হয়। অতঃপর একটি লাঠির সাহায্যে আবু লাহাবের লাশটি গর্তে ঠেলে দিয়ে দূর থেকে পাথর নিক্ষেপ করে গর্ত বন্ধ করে দেয়। যে আবু লাহাব নবী মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একসময় পাথর মারতে উদ্যত হয়েছিল, সেই আবু লাহাবেরই এইরকম দুর্ভাগ্যজনক মৃত্যু এবং মৃত্যুর পর এইরকম আচরণ আর কি হতে পারে। এর পাশাপাশি আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলেরও মৃত্যু হয়েছিল অতি ভয়ানক। উম্মে জামিল একটি শক্ত রশি বা দড়ি দিয়ে তার লাকড়ির আঁটি বাঁধত। এরকম একদিন বাঁধা লাকড়ির আঁটি মাথায় নিয়ে একটি পাথরের উপর বসে বিশ্রামরত অবস্থায় ছিল। এমত অবস্থায় হঠাৎ তার মাথা থেকে লাকড়ির আঁটি খুলে পড়ে এবং দড়ি দিয়ে গলায় ফাঁস লেগে যায়। আর এই অবস্থাতে উম্মে জামিল মৃত্যুর কোলে পতিত হয়। আবার অন্যদিকে আবু লাহাবের এক পুত্র উতাইবা, সেও নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিত। একদিন উতাইবা একটি হেঁচকা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের জামা ছিঁড়ে থুতু নিক্ষেপ করল। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করে বলেন, আল্লাহ, আপনি এর উপর আপনার কোনো একটি কুকুরকে বিজয়ী করে দাও। পরে উতাইবা একদিন ব্যবসার কর্মে সিরিয়াতে ভ্রমণ করেন। তখন জারকা নামক এক স্থানে রাত্রি যাপনকালীন হঠাৎ এক হিংস্র বাঘ এসে তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। আর এভাবে আবু লাহাব, তার স্ত্রী উম্মে জামিল এবং তার এক পুত্র উতাইবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়া, যন্ত্রণা দেওয়া, ইসলামী বাণী প্রচারে বাধা দেওয়ার নির্যাতনের প্রতিকার স্বরূপ তার দৃষ্টান্তমূলক শাস্তি এক মহান আল্লাহ তাআলাই করে দিয়েছিলেন। অন্যদিকে আবু লাহাবের বাকি 2 পুত্র এবং 3 কন্যা মক্কা বিজয়ের পর ইসলামের দীক্ষা নিয়ে তাহারা মক্কাতেই অবস্থান করেন। এই ছিল আবু লাহাবের ঘটনা। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওগুলি আরও অন্যান্য ব্যক্তিবর্গের মাঝখানে শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।